Globalpoint-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। অর্থনৈতিক সংকট জর্জরিত পাকিস্তান সম্প্রতি একটি বিশাল তেল ও গ্যাসের খনি আবিষ্কৃত হয়েছে। বিশ্লেষকদের মতে, সঠিকভাবে ব্যবস্থাপনা করলে এটি দেশটির অর্থনীতির চাকা ঘোরাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। বিশেষত মধ্যপ্রাচ্য ও দক্ষিণ এশিয়ার শক্তিশালী অর্থনৈতিক সংযোগের প্রেক্ষাপটে এই আবিষ্কার দেশের জন্য নতুন সম্ভাবনার সূচনা করতে পারে। একই সময়ে মার্কিন প্রেসিডেন্টের পর এবার রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন গ্রিনল্যান্ডের সম্ভাব্য মূল্য নির্ধারণ নিয়ে আলোচনায় উঠে এসেছেন। এ প্রসঙ্গে পুতিন আলাস্কা বিক্রির উদাহরণ উল্লেখ করেছে, যদিও আন্তর্জাতিক বিশ্লেষকরা মনে করছেন এটি রাজনৈতিক আলোচনার অংশ, বাস্তব চুক্তি নয়। রিসার্চ অনুযায়ী গ্রিনল্যান্ডের আর্কটিক অবস্থান, প্রাকৃতিক সম্পদ এবং জলবায়ু প্রভাবের কারণে এটি ভূরাজনৈতিক দিক থেকেও গুরুত্বপূর্ণ। ডেনমার্ক সরকার এবং স্থানীয় জনগণ স্পষ্টভাবে বলেছেন গ্রিনল্যান্ড বিক্রয়যোগ্য নয়। ইরানের বিষয়ে মার্কিন হামলার পরিকল্পনা নিয়ে তৈরি হয়েছে জটিল পরিস্থিতি। যদিও কোনো আনুষ্ঠানিক অভিযান নেই, আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন গ্রিনল্যান্ড ইস্যুতে আলোচনার আড়ালে কূটনৈতিক পরিকল্পনা বা সম্ভাব্য সংঘর্ষের প্রভাব বিশ্লেষণ করা হচ্ছে। বিষয়টি আন্তর্জাতিক মহলে শঙ্কা তৈরি করেছে, বিশেষত মধ্যপ্রাচ্যের রাজনৈতিক স্থিতিশীলতার প্রেক্ষাপটে। যুক্তরাষ্ট্রের অভ্যন্তরীণ ট্রাম্প বিরোধী বিক্ষোভ ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। অভিবাসন নীতির বিরুদ্ধে বিভিন্ন শহরের রাজপথে হাজার হাজার শ্রমিক ও শিক্ষার্থী অংশ নিচ্ছেন। এ পরিস্থিতি দেশের সামাজিক ও রাজনৈতিক আলোচনাকে তীব্র করে তুলেছে। এদিকে ট্রাম্পের ব্যবহৃত বিমান ও মাঝ আকাশে যান্ত্রিক সমস্যার শিকার হয়েছে। পরিকল্পিত রওনা সম্পূর্ণ করতে না পারায় বিমানকে ফিরে আসতে হয় ঘাঁটিতে। এই ঘটনা সাময়িক হলেও আন্তর্জাতিক মিডিয়ায় গুরুত্ব পাচ্ছে এবং রাষ্ট্রপতির যাত্রাপথে নিরাপত্তার দিক থেকে বিভিন্ন বিশ্লেষণ শুরু হয়েছে। সব মিলিয়ে সাম্প্রতিক এই ঘটনাগুলো অর্থনীতি, ভূরাজনীতি এবং আন্তর্জাতিক কূটনীতির ক্ষেত্রে নতুন আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। পাকিস্তানের নতুন খনি, গ্রিনল্যান্ড নিয়ে রাজনৈতিক আলোচনা, ইরান বিষয়ক শঙ্কা এবং মার্কিন অভ্যন্তরীণ বিক্ষোভ সবই ভবিষ্যতের আন্তর্জাতিক সম্পর্ককে প্রভাবিত করবে। Globalpoint-এর সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আন্তর্জাতিক রাজনীতি ও অর্থনীতি সংক্রান্ত নিরপেক্ষ বিশ্লেষণ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।